আমাদের নরসিংদী জেলার পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া নাকি
ব্রাহ্মণবাড়িয়া এবং তাদের জেলার মানুষ আমার মনটা নিল কারিয়া।
অবশ্যই ভালো লাগবে, ভালো লাইক তাহলে শেয়ার করবেন।
তাই আজকে কথা বলবো ব্রাহ্মণবাড়িয়া নিয়ে। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাকি
এই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়ে থাকে। অনেক স্থানীয়রা এই ব্রাহ্মণবাড়িয়াকে বামনবাইরা বলে থাকে। আঠারোশো আটষট্টি সালে ব্রাহ্মণবাড়িয়া পৌর শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়। সেন বংশের রাজা লক্ষণ সেন এই অঞ্চলে কিছু ব্রাহ্মণ পরিবারকে নিয়ে আসেন। সেই ব্রাহ্মণ পরিবার মৌলভীপাড়ায় তাদের বসত ভিটা স্থাপন করেন। সেই অবস্থানকে কেন্দ্র করেই ব্রাহ্মণবাড়িয়ার নামকরণ করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া শিল্প ও অর্থনীতিতে প্রচন্ড শক্তিশালী। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস ফিল্ড সারা বাংলাদেশের এক তৃতীয়াংশ গ্যাস সরবরাহ করে। তার মানে সারা বাংলাদেশে যত গ্যাস লাগে এর মধ্যে তিন ভাগের এক ভাগ এই ব্রাহ্মণবাড়িয়ার তিতাস গ্যাস ফিল্ড থেকে আসে। এবং ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের তাপ বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম তাপ বিদ্যুৎ কেন্দ্র এবং দেশের অন্যতম স্থলবন্দর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর, যেখানে ভারতীয় বিভিন্ন পণ্য আমদানি এবং রপ্তানি করা হয়ে থাকে। খেলাধুলা ও সংস্কৃতি দিয়ে ব্রাহ্মণবাড়িয়া অন্যান্য জেলা থেকে সবচেয়ে এগিয়ে। ব্রাহ্মণবাড়িয়াতেই সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় পুতুল নাচের প্রদর্শন হয়েছিল। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীতে শত বছর ধরে ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এছাড়াও মোরগ লড়াই, গরুর দৌড়, বাদুঘরের বাণী মেলা বছরের পর বছর ধরে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নিজস্ব ঐতিহ্য রক্ষা করতে। ঐতিহাসিক স্থান এবং নিদর্শনে ব্রাহ্মণবাড়িয়া জেলা অনেকটাই এগিয়ে। যেমন ব্রাহ্মণবাড়িয়ার শহীদ স্মৃতিসৌধ, উনিশশো নব্বই শতাব্দীর কালো ভৈরব মূর্তি যার উচ্চতা আটাইশ ফিট, তিতাস নদী, লোকনাথ দিঘি। এছাড়াও রয়েছে ষোলশো শতাব্দীর উল্টোপাড়া জামে মসজিদ, হরিপুরের জমিদার বাড়ি সহ আরো শত শত ঐতিহাসিক নিদর্শন। মুঘল আমলে ব্রাহ্মণবাড়িয়া মুসলিম কাপড়ের জন্য ছিল বিখ্যাত এবং এই জেলার ছানামুখী মিষ্টি ছিল সবচেয়ে উন্নত, যা অন্য কোনো জেলায় পাওয়া যেত না। বাংলাদেশের মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাসে ব্রাহ্মণবাড়িয়া জেলার ভূমিকা অন্যতম। আব্দুল কুদ্দুসের মতো ব্যক্তিরা সেখানে বীরত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ পাকিস্তানি আর্মি ক্যাম্প থেকে নির্দেশ করা হয়েছিল কেউ ঘর থেকে বের হতে পারবে না। তারপর সাতাইশ মার্চ সকালে সে আইন ভঙ্গ করে ব্রাহ্মণবাড়িয়ার সকল জনগণ বের হয়ে পড়েছিল এবং কর্নেল সাফায়াত সে ব্রাহ্মণবাড়িয়ার সকল বাঙালি সৈন্যদেরকে নিয়ে সে আর্মি ক্যাম্পের সকল আর্মিদের বন্দী করেছিল। সেই বীরত্বের কথা কেউ ভুলতে পারবে না। এই অল্প সময়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার ইতিহাস, শিল্প, সাহিত্য, সংস্কৃতি বলা সম্ভব নয়, তাও যতটুকু পেরেছি বলেছি। সো এই ভিডিওতে আপনার জেলার নামটি বলে যান কমেন্টে গিয়ে। পরবর্তী ভিডিও হবে আপনার জেলার নাম নিয়ে।
আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে এবং বিবাড়িয়া আমাদের বাড়ি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে বিবাড়িয়াকে যারা ভালোবাসেন, যারা বিবাড়িয়া নিয়ে অনেক গবেষণা করে আলোচনা করেন, তাদেরকে আমি অনেক ভালোবাসি মন থেকে। আসসালামু আলাইকুম।